বড়, বিগ, বিগ বড়। পেট, বেলি, বেলি পেট। উঁচু, হাই, হাই উঁচু। পিঠ, ব্যাক, ব্যাক পিঠ। শুকনো, ড্রাই, ড্রাই শুকনো। বক্ষ, চেস্ট, চেস্ট বক্ষ। ধূসর, গ্রে, গ্রে ধূসর। বগল, আর্মপিট, আর্মপিট বগল। খাঁটি, পিওর, পিওর খাঁটি। অন্ধকার, ডার্ক, ডার্ক অন্ধকার। মেরুদণ্ড, ব্যাকবোন, ব্যাকবোন মেরুদণ্ড। সুন্দর, নাইস, নাইস সুন্দর। মুখগহ্বর, মাউথ, মাউথ মুখগহ্বর। মন্দ, ব্যাড, ব্যাড মন্দ। মূত্র, ইউরিন, ইউরিন মূত্র। সুস্থ, ওয়েল, ওয়েল সুস্থ। যকৃৎ, লিভার, লিভার যকৃৎ। শক্ত, হার্ড, হার্ড শক্ত। কাইন্ড দয়ালু। ডার্ক অন্ধকার। নাইস সুন্দর। ব্যাড মন্দ। হাই উঁচু। ড্রাই শুকনো। গ্রে ধূসর। মাইল্ড নরম। পিওর খাঁটি। ফুল পূর্ণ। লং লম্বা। লেস কম। স্যাড দুঃখী। দেয়ার তাহাদের। ইট ইহা। উই আমরা। আস আমাদেরকে। আওয়ার আমাদের। স্পিক কথা বলা। স্করপিয়ন বিছা। মেক তৈরি করা। স্নেক সাপ। কিক লাথি মারা। শার্ক হাঙর। ফিল অনুভব করা। হাইড লুকানো। ওয়াক হাঁটা। টল লম্বা। পুর গরিব। শাই লাজুক। মাইল্ড কোমল। বিগ বড়। নরম, সফট, সফট নরম। রক্ত, ব্লাড, ব্লাড রক্ত। লাল, রেড, রেড লাল। শরীর, বডি, বডি শরীর। খোলা, ওপেন, ওপেন খোলা। শিরা, when, when শিরা। বিশুদ্ধ, পিওর, পিওর বিশুদ্ধ। হাত, হ্যান্ড, হ্যান্ড হাত। টক, শাওয়ার, শাওয়ার টক। হাতের তালু, পাম, পাম হাতের তালু। নতুন নিউ, নিউ নতুন। হাতের কবজি রিস্ট, রিস্ট হাতের কবজি। গভীর ডিপ, ডিপ গভীর। হাতের আঙ্গুল ফিঙ্গার, ফিঙ্গার হাতের আঙ্গুল। সুন্দর ফাইন, ফাইন সুন্দর। হাড় বোন, বোন হাড়। হালকা লাইট, লাইট হালকা। হাঁটু নি, নি হাঁটু। ময়লা ডার্টি, ডার্টি ময়লা। মাচ বেশি। গুড ভালো। বিজি ব্যস্ত। লেজি অলস। ডেফ বধির। ব্রেভ সাহসী। লাইট হালকা। গ্রিন সবুজ। ডার্টি ময়লা। ক্লিয়ার পরিষ্কার। উইক দুর্বল। হট গরম। আগলি কুৎসিত। কোল্ড ঠান্ডা। থিন সরু। ম্যাড পাগল। হার্ড শক্ত। সফট নরম। রেড লাল। ওপেন খোলা। লেম খুরা। ফ্যাট মোটা। হার্ড কঠিন। ডেড মৃত। ওল্ড পুরাতন। অনেস্ট সৎ। লিভিং জীবিত। জেন্টেল ভদ্র। ফুলিশ বোকা। রটেন পচা। বিট মারা। মুভ নড়া। ক্রাই কাঁদা। রিড পড়া। অনার মালিক। শপকিপার দোকানদার। ম্যাঙ্গো আম। জ্যাকফ্রুট কাঁঠাল। অ্যানিম্যাল পশু। ফ্রেন্ড বন্ধু। সাউথ দক্ষিণ। ইস্ট পূর্ব। নর্থ উত্তর। ইভিনিং সন্ধ্যা। মর্নিং সকাল। হোয়াইট সাদা। ক্যাটল গবাদি পশু। ফাইন মিহি। কোল্ট ঘোড়ার বাচ্চা। সুইট মিষ্টি। লেপার্ড চিতাবাঘ। স্মল ক্ষুদ্র। কিড ছাগলছানা। ব্ল্যাক কালো। হ্যাপিলি আনন্দে, আনন্দে হ্যাপিলি। কোয়াইট সম্পূর্ণরূপে, সম্পূর্ণরূপে কোয়াইট। আর্লি শীঘ্রই শীঘ্রই, শীঘ্রই শীঘ্রই আর্লি। টুয়াইস দুইবার, দুইবার টুয়াইস। বাথ গোসল। ফ্লাই মাছি। ক্লোজ বন্ধ। স্পাইডার মাকড়সা। বি মৌমাছি। পুশ ধাক্কা। বিহাইভ মৌচাক। স্লিপ ঘুমানো। পাইথন অজগর। ক্যারি বহন।
মুভ নড়া, লেডিস ফিঙ্গার ঢেঁড়স, ক্রাই কাদা, কলিফ্লাওয়ার ফুলকপি, রিড পড়া, কুকুম্বার শসা, হিয়ার শোনা, টার্নিপ শালগম, নো জানা। সুন শীঘ্রই, শীঘ্রই সুন। ক্লিয়ারলি স্পষ্টরূপে, স্পষ্টরূপে ক্লিয়ারলি।
প্রবাবলি খুব সম্ভবত, খুব সম্ভবত প্রবাবলি। সিনসিয়ারলি আন্তরিকভাবে, আন্তরিকভাবে সিনসিয়ারলি। অ্যারাউন্ড চারদিকে, চারদিকে অ্যারাউন্ড। প্রেজেন্টলি এক্ষুনি, এক্ষুনি প্রেজেন্টলি। সিন্স যেহেতু, যেহেতু সিন্স। অ্যাট ওয়ান্স তৎক্ষণাৎ, তৎক্ষণাৎ অ্যাট ওয়ান্স। সাডেনলি হঠাৎ, হঠাৎ সাডেনলি। অলওয়েজ সর্বদা, সর্বদা অলওয়েজ। কোয়াইটলি শান্তভাবে, শান্তভাবে কোয়াইটলি। মোর ওভার অধিকন্ত, অধিকন্ত মোর ওভার।
লিকুইড তরল, ক্যামেল উট, ফেমাস প্রসিদ্ধ, স্কুইরেল কাঠবিড়ালি, আনহ্যাপি অসুখী, ডগ কুকুর, হেয়ার বা রেবিট খরগোশ, গ্রেটফুল কৃতজ্ঞ, এজ বা ডাঙ্কি গাধা। পূর্ণ ফুল, ফুল পূর্ণ। মন মাইন্ড, মাইন্ড মন। লম্বা লং, লং লম্বা। কম লেস, লেস কম। দুঃখী স্যাড, স্যাড দুঃখী। মধ্যমা মিডল ফিঙ্গার, মিডল ফিঙ্গার মধ্যমা। দয়ালু কাইন্ড, কাইন্ড দয়ালু। মাথা হেড, হেড মাথা। সবুজ গ্রিন, গ্রিন সবুজ। আত্মীয় রিলেটিভ, রিলেটিভ আত্মীয়। পরিষ্কার ক্লিয়ার, ক্লিয়ার পরিষ্কার। কন্যা ডটার, ডটার। ঠিক ঘন ফিদার পাখির পালক, শর্ট খাটো, বিক পাখির ঠোঁট, হেভি ভারী, উইং পাখির ডানা, প্রাউড অহংকারী, টেল লেজ, ইয়েলো হলদে, র্যাট ইঁদুর।
স্টিল তবুও, তবুও স্টিল। এন্টায়ারলি একেবারে, একেবারে এন্টায়ারলি। অলমোস্ট প্রায়, প্রায় অলমোস্ট। ফুললি সম্পূর্ণরূপে, সম্পূর্ণরূপে ফুললি। কেয়ারফুলি যত্ন সহকারে, যত্ন সহকারে কেয়ারফুলি। কুইকলি অবিলম্বে, অবিলম্বে কুইকলি।
গোল্ডেন সোনালি, উডপেকার কাঠঠোকরা, কেয়ারফুল সতর্ক, ক্যাচ খাঁচা, ড্রামস্টিক ভূষা, গাল গাংচিল, সিকলি রোগা, ড্রপ গুগু, ডোয়ার্ফ বামন। ডিক্রিজ কমিয়া যাওয়া, কমিয়া যাওয়া ডিক্রিজ। স্ন্যাচ কাড়িয়া লওয়া, কাড়িয়া লওয়া স্ন্যাচ। পানিশ শাস্তি দেওয়া, শাস্তি দেওয়া পানিশ। স্মাইল মৃদু হাসা, মৃদু হাসা স্মাইল। রিমেম্বার মনে করা, টিচ পড়ানো, রাইট লেখা, স্টপ থামা, রিচ পৌঁছানো, উইশ ইচ্ছা করা। বিগিন আরম্ভ করা, ক্যারি বহন করা, স্ট্যান্ড দাঁড়ানো, হিট আঘাত করা, লাফ হাসা। রান দৌড়ানো, বিন সিম, মিস হারানো, কিচেন গার্ডেন সবজি বাগান, টাই বাঁধা, হিলসা ফিশ ইলিশ মাছ, কাট কাটা, কট ফিশ কট মাছ, জাম্প লাফানো।